আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসতে পারছি, এই জন্য সেই মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর জানাই, আলহামদুলিল্লাহ। আজকে কোন বিষয়ে আলোচনা করব আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পারছেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে আল্লাহ তাআলার বান্দা আল্লাহর পবিত্র কালামের উপরে কতটুকু বিশ্বাস একিন, এই সম্পর্কে আজকে আলোচনা করব। আপনারা কমেন্ট দেখবেন, আমার কমেন্টে এক হজরত অনেকদিন হোয়াটসঅ্যাপে বিভিন্নভাবে তিনি কয়েকবার আমাকে হোয়াটসঅ্যাপে নক করছেন, কয়েকবার নক করার পর ওগুলো ডিলিট করে দিয়েছেন, আবার নক করছেন। তা আসলে বিষয়গুলো উনি আমার থেকে তিব্বে রুহানি বই নিছেন, নেওয়ার পরে উনি যে কোনো মানুষের চোখ খোলার আমলের ব্যাপারে উনি এই ধরনের মন্তব্য করেন যে না, আপনি যে কোনো মানুষের রুগীর চোখ খোলার যে আমলগুলো দিয়েছেন এগুলোকে সঠিক কিনা। তা আসলে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। যে ব্যক্তি আল্লাহ তাআলার উপরে অটলভাবে বিশ্বাস স্থাপন করে আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট। তাহলে আপনার কোরআন এবং রসুলের হাদিসের দোয়ার মাধ্যমে আপনি যদি কাজ করতে আপনার একিন অটল থাকতে হবে, আল্লাহর উপরে, আল্লাহর কালামের উপরে একিন অটল থাকতে হবে যে আল্লাহর কালাম সত্য, আল্লাহর কালাম দিয়ে যে কোনো কাজ, শরীয়ত সম্বন্ধে যে কোনো কাজ করলে হবে, সেটা পবিত্র কোরআন শরীফের যে কোনো আয়াত পড়তে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফ বলছে, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা। এখানে পবিত্র কোরআনকে শিফা বলা হয়েছে, সকল কোরআনের সকল আয়াতে শিফা, ঠিক আছে। তবে হ্যাঁ, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা ওয়ালা ইয়াজিদুজ জালিমিনা ইল্লা খাসারা, ওয়ালা ইয়াজিদুজ জালিমিনা ইল্লা খাসারা, এটা তাফসীর আপনারা ভালো করে দেখে নেবেন যে যাদের ইমানদার কাফের মুশরিকদের জন্য কোরআন কোনো আরোগ্য দানকারী না, ঠিক আছে। তাই এটা ব্যাখ্যা বিশ্লেষণ আপনারা তাফসীর দেখে নেবেন ভালো করে, এই আয়াতটার পুরো তাফসীর দেখে নেবেন। তো এই চিকিৎসা ভিতরে অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা, এটা শিফা দ্বারা দুইটা উদ্দেশ্য, একটা হচ্ছে রুহের চিকিৎসা, শারীরিক চিকিৎসা। তো আসলে এই বিষয়টা আমাদের কোরআন দিয়ে কাজ করতে গেলে সেখানে আমার আল্লাহর প্রতি একিন থাকতে হবে। আমি যদি কোনো কাজ করে, কোনো কোরআনে আয়াতের মাধ্যমে কাজ করে আমি সফল না হই, তো এটা আমার গাফলতি, আমার দুর্ভাগ্য, আমার ইমানের ত্রুটি সে আছে, আমার ইমান দুর্বল অথবা আমার বিশ্বাস নাই, এই জন্য কাজ হয় না, অথবা আমার কোনো অপরাধের কারণে কাজ হয় না। এটা আমার সবসময় চিন্তা করতে হবে। আপনি যদি এটা আপনি কমেন্ট করছেন যে অনেক কমেন্টে দেখবেন আপনি লিখে দিচ্ছে যে এটা কি ঠিক না আরো অন্য কিছু থাকবে। আর কোরআনের আয়াত, কোরআন তো সঠিক, এটা তো কোনো তন্ত্রমন্ত্র না, এটা তো কোনো তন্ত্রমন্ত্র না, তাবিজ না, এটা তামিমা না, এটা তাওলা না, এটা পবিত্র কালাম। পবিত্র কালাম আল্লাহর কথা। সেই জন্য আপনার আল্লাহর কালামের যদি আপনি একিনে না থাকে, বিশ্বাস না থাকে, আপনি যদি তন্ত্রমন্ত্র মতো মনে করেন, আপনি যদি কোরআনকে গাছের মতো মনে করেন, তাহলে তো আপনার কাজ হবে না। এটা কার কালাম? এটা আল্লাহ পাকের কালাম। আপনি এটা সঠিক আছে কিনা এটা কি বললেন আপনি? আমি আজীব লাগে এদের এই সমস্ত কথা বলে। এরা কোরআনের প্রতি এতটুকু আন্তরিকতা নাই, এতটুকু বিশ্বাস নেই। যেখানে এই তিব্বের রুহানি বই দিয়া অসংখ্য হিন্দু মুশরিকরা কাজ করতেছে, কাজ হইতেছে, আমাকে অনেকে ফোন করে জানাইছেন যে সেখানে আপনি মুসলিম হয়ে কিভাবে আপনি কথা বলেন, আপনার কোরআনের প্রতি কতটুকু আন্তরিকতা থাকা। এই জন্য আমি সকল মোদাব্বির, সকল রাকি এদেরকে বলবো, আপনার ইমানকে নময়ন করেন। আপনি কোরআন দিয়ে কাজ করতে হলে আপনি কোরআনের প্রতি এসফিয়া, আন্তরিকতা, ভালোবাসা থাকতে হবে, আল্লাহর প্রতি একিন থাকতে হবে, নবীর পরে মহাব্বাত থাকতে হবে। যদি আপনি না থাকে কোরআন এবং হাদিস যে প্রতি আপনার একিন বিশ্বাস না থাকে, আল্লাহ রসুলের প্রতি মহাব্বত না থাকে, আল্লাহর প্রতি মহাব্বত না থাকে, তাহলে কাজ হবে না। এই জন্য মেহেরবানি করে আমরা কোরআন দিয়ে কাজ করতে আগে আমাদের ইমান ঠিক করে নিই। ইমান যদি না ঠিক থাকে তাহলে আমার কোনো কাজে আসবে না। সারাদিন কোরআন তেলাওয়াত করবো, কোনো কাজে আসবে না। আর যদি আমার ইমান ঠিক থাকে তাহলে ইনশাআল্লাহ বিসমিল্লাহ বলেই ফু দিলে কাজ হবে। সাহাবা একরাম দেখেন তাদের কত ইমান, তাকওয়া ছিল, তারা কোনো মুসিবতে পড়তেন সাথে সাথে মসজিদে নববীতে যে দুই রাকাত নামাজ পড়তেন, আবার বিবিকে যায় জিজ্ঞেতেন যে না সমস্যার সমাধান হয়েছে, যদি না তা আবার যায় দুই রাকাত পড়তেন, জিজ্ঞেস সমস্যার সমাধান হয়েছে না, আবার দুই রাকাত পড়তেন। তাদের ইমান কত মজবুত। অবশ্যই আল্লাহর কাছে চাইলে আল্লাহ দিবে। তাদের এই ধরনের ইমান ছিল, তাকওয়া ছিল। এই জন্য আমরা ভাই কোরআন দিয়ে কাজ করতে হলে আমাদের ইমান অটল বিশ্বাস থাকতে হবে, কোরআনের প্রতি আমাদের মহাব্বত ভালোবাসা থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন শুনে বুঝে বুঝে আমল করার মতো তৌফিক দান করুক, শিরক মুক্ত ইবাদত করার মতো তৌফিক দান করুক, আমলে সলেহ করার মতো তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।